ওখানে ওটা আমার।
এটা হচ্ছে রবিবার দিন, তো এটা হচ্ছে আলাপনের ঠাকুর, আর ওরা এনেছে, এনে এখানে এবার পুজো হবে, কিন্তু তার আগে এই রবিবার দিন ওরা এখানে সমস্ত কিছু কাজ করছে। এই যে ঠাকুরটার চারিদিকে খুব সুন্দর করে ওরা সাজাচ্ছে, আর আলপনাটা কে দিয়েছে জানি না, কিন্তু খুব সুন্দর হয়েছে।
আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। হলদিয়া ক্যানভাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ হচ্ছে সরস্বতী পূজা আর আজকে হচ্ছে সোমবার। তো আজকে এই ব্লগটা শুরু করছি। তবে তোমরা সরস্বতী ঠাকুর অবশ্যই দেখতে পারবে। তো তার আগে আমি চলে এসেছি আমার বাগান বাড়িতে। তো কিছু তো অবশ্যই এখানে দেখাবো, তারপরে সরস্বতী ঠাকুরও তোমাদেরকে দেখাবো। ছেলে আমার ক্যামেরাটা নিয়ে গেছে, তো কিছু তো রেকর্ডিং করে নিয়ে আসবে, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এসেছি বাগান বাড়িতে, কারণ এটাও দেখানো তোমাদের সময় হয় না। কারণ কি বলতো, কারণ এটা ওটা দেখাতে গিয়ে সেটাই আর তোলা হয় না কখনো। আর গাছগুলো বেশ ভালোই হয়েছে, অনেক সবজি খাওয়া হয়ে গেছে। তো চলো এবার না দেখালে আর দেখাতে পারবো না, তো চলো দেখতে থাকো।
না কি কি সবজি হয়ে গেছে দেখাবো। এখানে অনেক ফুল ফুটেছে, এদিকেও ফুটেছে, এদিকেও ফুটেছে, আর এদিকে এই যে ফুলকপি হয়েছে, এইটুকুনি এইটুকুনি ফুলকপি হয়েছে। আর অনেকগুলো ওলকপি হয়েছিল, ওলকপি তুলে খাওয়া হয়েছে অনেকগুলোই, আর আছে নাকি দেখছি। আর এই যে ব্রোকলি হয়েছে, ওই যে দেখা যাচ্ছে।
আর এদিকে কুমড়ো ফুল হয়েছে, এই যে এদিকে।
এই যে একটা ব্রোকলি, ব্রোকলিগুলো কিরকম এ হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। এই যে এখানে বাবা দাঁড়িয়ে আছে, হাতে ব্রোকলি। বেগুন গাছে বেগুন দেখতে পাচ্ছি না, ও সবে মাত্র ফুল এসেছে এই যে। আর এখানে ব্রোকলি অনেক হয়েছে আছে, বাবারে ভেতরে ঢোকা যাচ্ছে না। এদিকে টমাটো সবে ফলতে শুরু করে দিয়েছে, ওইদিকে টমেটো। বাবা কাঁচা টমেটো তোলোনি কেন? ওইদিকে দেখে অনেক টমেটো হয়েছে, এই যে একদম।
আর অনেক কুমড়ো ফুল হয়ে আছে, দেখতে পাচ্ছ
এইখানে। আর এই যে এখানেও হয়েছে।
আমাকে একটুখানি এই যে ক্যারি পাতা তুলে দাও তো, এত দূরে গাছ আমার হাত পাবে না। যে সব ব্রোকলিগুলো এবার নষ্ট হয়ে যাচ্ছে, সব তুলে নিচ্ছে এই যে।
তো যাই হোক, আজকের ভাবছি ব্রোকলির তরকারি বানাবো, আর ওলকপি একটা নিয়ে যাব, তো ঝোল করব, সব সবজি দিয়ে একটা ঝোল করি, তো তাতে একটুখানি লাগবে।
আর এই যে ওলকপি আছে, এখানে ওলকপি হয়েছে। আর এদিকে লঙ্কা গাছে লঙ্কা হয়েছে। ওদিকেও টমেটো গাছে টমেটো হয়েছে। সব লেবু গাছে ফুল চলে আসছে। এখানেও লেবু গাছে ফুল এসছে, আমাদের সামনের যে লেবু গাছটা বাড়ির সামনে সেটাতেও ফুল এসছে। বাবা ওই ওলকপিটা দারুণ হয়েছে, একদম বড়। বাবা একটা ওলকপি তুলে নাও।
এটা আমাকে দাও। আর কুমড়ো ফুল তোলো, কুমড়ো ফুল দিয়ে আজকের বড়া বানাবো। ডাল ভিজিয়ে রেখেছি, তো সেই দিয়ে বড়া বানাবো।
তো একটু আগে থেকেই শুরু করেছি, কারণ মানে শনিবার দিন সন্ধেবেলা ছেলে আলাপনে গেছিলো, ওদের ওখানে ঠাকুর সাজিয়েছিল, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। তো আজকের আবার কি কি হচ্ছে, মানে আজকে সোমবার, আজকে কি কি হচ্ছে সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো সঙ্গে থাকো।
এই যে ছেলে চলে এসেছে, এটা হচ্ছে আলাপনের পুজো হচ্ছে, তো ছেলেই এটা ক্যামেরা করেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো ভালো লাগবে। আর এখানে আছে ওর বন্ধু আস্তিক, তো ওর সঙ্গে কিছু সেলফি তুলেছিল, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ইনি হচ্ছেন আলাপনের ম্যাম, তো ওনার সঙ্গেও ছেলে কিছু ফটো তুলেছিল, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এখানে পুজো হচ্ছে, সেটাও ক্যামেরা বন্দি করেছে ও, আর সেটাই আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ॐ सरस्वती नमो नमः। मा सरस्वती नमो नमः। विद्यादायिनि नमो नमः। हंसवाहिनी नमो नमः।
এখানে রয়েছে ওর বন্ধুরা, তারও এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম।
ॐ सरस्वती नमो नमः। मा सरस्वती नमो नमः। विद्यादायिनि नमो नमः। हंसवाहिनी नमो नमः।
ওর একজন দাদা, তো ওর সঙ্গেও একটা সেলফি তুলেছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমার ছেলে স্কুলে যাচ্ছে, তো যাওয়ার রাস্তাতে অনেকগুলো পুজো মণ্ডপ হয়েছে, তো সেগুলোও কিছুটা ও তুলেছে, ক্যামেরাবন্দি করেছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
ॐ सरस्वती नमो नमः। मा सरस्वती नमो नमः। विद्यादायिनि नमो नमः। हंसवाहिनी नमो नमः।
ॐ सरस्वती नमो नमः। मा सरस्वती नमो नमः। विद्यादायिनि नमो नमः।
ॐ सरस्वती नमो नमः। मा सरस्वती नमो नमः। विद्यादायिनि नमो नमः। हंसवाहिनी नमो नमः।
ॐ सरस्वती नमो नमः। मा सरस्वती नमो नमः। विद्यादायिनि नमो नमः।
ॐ सरस्वती नमो नमः। मा सरस्वती नमो नमः। विद्यादायिनि नमो नमः। हंसवाहिनी नमो नमः।
ॐ सरस्वती नमो नमः। मा सरस्वती नमो नमः। विद्यादायिनि नमो नमः।
ॐ सरस्वती नमो नमः। मा सरस्वती नमो नमः। विद्यादायिनि नमो नमः। हंसवाहिनी नमो नमः।
ॐ सरस्वती नमो नमः। मा सरस्वती नमो नमः।
विद्यादायिनि नमो नमः।
এটা নিয়ে প্রায় পাঁচ নম্বর ঠাকুর দেখা হলো, কিন্তু এই ঠাকুরটাই আমার সব থেকে বেশি ভালো লেগেছে। গেট দেখেই বুঝতে পেরেছো যে আমার ছেলের স্কুলে ঢুকছি। তো ঢুকে দেখলাম যে এখানে অনেক খোঁজ করলাম, ঠাকুর কোথায় হয়েছে সেটাই দেখতে পেলাম না। তারপর বুঝতে পারলাম যে ঠাকুর বিসর্জন হয়ে গেছে। ওদের তার আগের দিন মানে রবিবার দিনই পুজো হয়েছে, তারপর ঠাকুর বিসর্জন হয়ে গেছে। এবার আমি এলাম আমার স্কুল মানে সারদামণি বালিকা বিদ্যালয়। তো এখানে ঠাকুর দেখেছি, আমার খুবই ভালো লেগেছে।
ॐ सरस्वती नमो नमः। मा सरस्वती नमो नमः। विद्यादायिनि नमो नमः। हंसवाहिनी नमो नमः। ॐ सरस्वती नमो नमः। मा सरस्वती नमो नमः। विद्यादायिनि नमो नमः। ॐ सरस्वती नमो नमः। मा सरस्वती नमो नमः। विद्यादायिनि नमो नमः। हंसवाहिनी नमो नमः।
এবার ও ঠাকুর দেখার পর্ব শেষ, সোজা বাড়ি চলে এসেছে।
আজকের বাড়ি থেকে যেগুলো তুলে নিয়ে এসেছি, এই যে ব্রোকলি নিয়ে এসেছি, লাউ ফুল নিয়ে এসেছি আর ওলকপি নিয়ে এসেছি। তো সকাল থেকে কি কি রান্না বান্না হচ্ছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ছেলে তো সারাদিন ফোন নিয়ে চলে গেছিলো, তো কি তুলে এনেছে সেটা তোমরা তো অবশ্যই দেখে নিয়েছো। এরপর আমি রান্নাঘরে এলাম, তো ছোলা সেদ্ধ করেছিলাম, সেটা দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে। আর আজকের আমাদের সরস্বতী পুজোর দিন খিচুড়ি হবেই, তো সেই জন্য হয়েছে খিচুড়ি। আর তার সঙ্গে ভাজছি ফুল তুলে এনেছিলাম, তো গাছ থেকে ফুল তুলে এনেছিলাম, সেই সেই দিয়ে ফুল দিয়ে এই যে দেখো, এই যে ডাল দিয়ে একটুখানি চাল গুঁড়ো দিয়ে তো এই যে বড়া ভেজেছি। বড়া নয় ঠিক, একটু পেঁয়াজি টাইপেরই ভেজেছি, আর এখনও ভাজছি। তো এটা হচ্ছে ভাজা হচ্ছে। আর এখানে ব্রোকলির তরকারি করেছি। আর রাত্রিবেলা বাবা মা এই যে একটুখানি সব রকমের সবজি দিয়ে ঝোল করেছি খুব অল্প পরিমাণে, তো এটা না হলে রুটি খেতে পারে না, তো সে কারণে করেছি। এই হচ্ছে রান্না বান্না। তো বেশি কিছু রান্না বান্না হয়নি। ও হ্যাঁ, আর একটা হচ্ছে পাঁপড় ভাজা হবে আর চাটনি হয়েছে। চাটনিটা হয়েছে সেটা তোমাদেরকে আর দেখাচ্ছি না, সেটা মানে বাইরে আছে। ওকে, এদিকের পিঠটা ভাজতে একটু দেরি আছে, এরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে। ও পিঠটা একটু ভাজা হোক, তারপর নামাবো।
আর এটা দেখছো বড়া ভাজাই ভাজছি, পেঁয়াজি কিন্তু ভাজছি না, খুব অল্প তেলে, তেল তো নেই দেখতে পাচ্ছ।
আর এই যে স্নান করে একদম ফ্রেশ হয়ে তোমাদের কাছে এলাম। সকালবেলা থেকে একটু সাজুগুজু করার সময় পাইনি, তো পুজো হলে একটু সাজুগুজু করতে ইচ্ছে করে, তো সেই জন্য হার না আমি খুব একটা পরতে পছন্দ করি না, গলায় থাকলে আমার প্রচন্ড অসুবিধা হয়। মা কিন্তু পরে, মার নাকি কোনো সমস্যা হয় না। তো যাই হোক, এই যে একটু সাজুগুজু করে নিয়েছি, নিয়ে এই যে খেতে বসেছি। আর কি হয়েছে তো তোমরা জানোই, খিচুড়ি হয়েছে, আর তার সঙ্গে পাঁপড় ভাজা নিয়েছি, আর এটা হচ্ছে তো এটা নিয়েছি, আর সঙ্গে ব্রোকলির তরকারি হয়েছিল, আর ঝোল হয়েছিল সব রকমের সবজি দিয়ে, তো সেগুলো নিইনি, সেগুলো দরকারও লাগবে না।
কুমড়ো ফুল ভাজা।
একটু ব্রোকলির তরকারি নিলে হতো, কিন্তু আমার তো খিচুড়ি হলে আর কিছুই লাগে না। তো এই হলো গিয়ে ব্যাপার। আর ব্লগটা কিছুটা আমার ছেলে তুলেছে, কিছুটা
আমার কাজকর্ম শেয়ার করলাম।
আর খাই আগে, খিচুড়িটা কেমন লাগছে সেটাই তোমাদেরকে একটু বলে দিই। আমার তো ভালো লেগেছে। মা কেমন লাগছে?
ভালো লাগছে বললাম।
সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমার একার বাকি।
তুই কি লেবু জল খাবি?
লেবু জল হ্যাঁ একটু রাখো, খাবো।
হ্যাঁ, খাবি কিনা বল।
তো এইসব দিয়ে খেয়ে নিই। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, একটু হাতে বলতে পারছি না, তো সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।